আসসালামু আলাইকুম, আমি Salim Rana, ওয়েবলার্নের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখব ফেব্রুয়ারির সাত তারিখে আমরা যে নতুন WordPress theme ডেভেলপমেন্টের কোর্সটা নিয়ে আসতেছি সেটা নিয়ে আপনাদেরকে একটু ডিটেলস বলবো আর কি, যে এখানে আমরা কি কি দেখব, এই কোর্সের মধ্যে আমাদের কি কি থাকবে, এই বিষয়গুলো নিয়ে। তো WordPress theme ডেভেলপমেন্টের তো অনেক টাইপের এই ভিডিও আছে, ইউটিউবে বলেন, বিভিন্ন এডটেক প্ল্যাটফর্মের মধ্যেও অনেক টাইপের কোর্স আছে। তো সেখানের মধ্যে খেয়াল করে দেখবেন যে WordPress theme ডেভেলপমেন্টটা মানে শুরু হয় হচ্ছে বেসিক টাইপের বেসিক টাইপের ব্লগ পোস্ট, বেসিক টাইপের কাস্টম পোস্ট এবং হচ্ছে বেসিক টাইপের ডিজাইন দিয়ে মূলত কাজটা করা হয়। কিন্তু এতে প্রবলেমটা হয় কি, যখন আপনি একটা রিয়াল ফিল্ডে কাজ করতে আসবেন তখন আপনার কাজের ধরন, তখন আপনার কোয়ালিটি, এগুলো আসলে একটু ভিন্নতা থাকে। তখন আসলে আপনি যে টুকটাক কাজ জানছেন ওইটা দিয়ে আসলে আপনি সামনে আগাতে পারবেন না, ঠিক আছে? তো সবসময় তো এজেন্সি টাইপ বা থিম ডেভেলপমেন্টগুলো আপনারা দেখে আসছেন, হ্যাঁ, অথবা ই কমার্স টাইপ দেখে আসছেন। বাট আমাদের এবারের কোর্সের মধ্যে আমরা মূলত দেখব এডুকেশন থিম ডেভেলপমেন্ট, যেটা অনেক স্টুডেন্ট আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে একটা এলএমএস টাইপ থিম যেন কোর্স নিয়ে আসি এবং সেটার মধ্যে যেন ই কমার্স থাকে, সেটার মধ্যে যেন এলএমএস এর টপিকগুলো থাকে। তো আমাদের এই কোর্সের প্যাকেজের মধ্যে আমরা মূলত এলএমএস থিম ডেভেলপমেন্টের প্যাকেজটা টোটালি আমরা এখানে রাখছি এবং এখানের মধ্যে সাথে কিন্তু ই কমার্স, মানে আমরা ই কমার্স প্লাগইন দিয়েও কিন্তু ই কমার্সটা ডেভেলপ করব, ঠিক আছে? তো এখানের মধ্যে আমাদের মূলত তিনটা হোম পেজ থাকবে, পনেরো থেকে ষোলোটা ইনার পেজ থাকবে, যেগুলা না হলেই নয় একটা এলএমএস থিমের জন্য। শুধুমাত্র আমরা থিমটা ডেভেলপই করব না, আমরা যদি ডিজাইনটাকে আপনাদেরকে একটু দেখাই, শুধুমাত্র থিমটাই ডেভেলপ হবে না, এই থিমটা কিন্তু আমরা একদম স্টার্টার, একদম শুরু থেকে স্ক্র্যাচ থেকে আমরা থিমটা বানাবো, ঠিক আছে? তো একদম স্ক্র্যাচ থেকে থিমটা বানাবো। সেখানে দেখা গেল যে আপনার আমরা basic H T M L, C S S, JavaScript, P H P এগুলো থেকে শুরু করব, কারণ আপনারা অনেকে আছেন নতুন জয়েন হন, তারা বেসিক এইচটিএমএল সিএসএস না জানার কারণে অনেক সময় বা পিএইচপি না জানার কারণে ওয়ার্ডপ্রেসে গিয়ে আপনাদের প্রবলেম হয়। তো সেই প্রবলেমটা যেন না হয় এই জন্য আমরা একদম স্টার্টিং পয়েন্ট থেকে শুরু করব। প্রথম এক মাস আমরা একদম এন্ট্রি লেভেল থেকে শুরু করব, দেন আমরা মানে এক মাস পর থেকে আমরা ওয়ার্ডপ্রেসের টপিকে মূলত মুভ করব, ঠিক আছে? তো ওয়ার্ডপ্রেসের টপিকের মধ্যে যখনই আসবো তখন কিন্তু আমরা ওয়ার্ডপ্রেসের মধ্যে শুধুমাত্র থিম ডেভেলপমেন্টের মধ্যে কিন্তু হেডার ফুটার ব্লগই থাকবে না, এখানের মধ্যে কিন্তু আমাদের এলিমেন্টরের কাস্টম অ্যাড অন প্লাগইন ডেভেলপমেন্টটাও থাকবে, ঠিক আছে? মানে আপনি যে কোনো টাইপের এলিমেন্টর উইজেট, এই যে এই টাইপের উইজেটগুলো আপনি ডেভেলপ করতে পারবেন, not customization. মানে অনেক সময় কনফিউজড হয়ে যান যে কাস্টমাইজেশনটাকে আপনারা ডেভেলপমেন্টের সাথে নিয়ে চলে আসেন, ঠিক আছে? কাস্টমাইজেশন বিষয়টা হচ্ছে কীরকম, ধরেন একজন অথর একটা প্লাগইন বানিয়ে রাখছে বা একটা থিম বানিয়ে রাখছে, সেই থিম দিয়ে আপনি একটা এলএমএস থিম বানালেন, মানে একটা এলএমএস ওয়েবসাইট বানালেন। এটা হলো একটা ডিফারেন্ট টপিক। আর একটা হচ্ছে আপনার কাছে একটা কাস্টম ডিজাইন আছে, সেই ডিজাইনটা আপনি আপনার মতন করে থিমটা বানালেন, আপনি আপনার মতন করে উইজেটটা বানালেন, আপনি আপনার মতন করে ফাংশনটি বানালেন, সেটা আপনার মতন করে, এটা অন্য কোনো থিমকে কাস্টমাইজেশন করে অন্য থিমকে ইউজ করে না, ঠিক আছে? তো এখানের মধ্যে আমাদের এলএমএস এর সবগুলা টপিকই মোটামুটি আমরা এখানে কভার করব। এখানের মধ্যে মূলত আমরা টিউটোর এলএমএস দিয়ে, এলএমএস প্লাগইন দিয়ে মূলত আমরা থিমটা ডেভেলপ করব এবং ই কমার্স প্লাগইন দিয়ে ই কমার্স করব। সো এখানের মধ্যে থিমটা কিন্তু বেশ বড়, ঠিক আছে? তিনটা হোম পেজ এবং হচ্ছে এই যেখানে হোম পেজগুলো দেখতে পাচ্ছেন, আমাদের কিন্তু ওয়েবসাইটের মধ্যে মাধ্যমেও কিন্তু এগুলা দেখানো আছে। আপনারা এই যে প্রজেক্ট নিচে কোন প্রজেক্টটা দেখানো হবে এটা এখানের মধ্যে যে সুন্দর করে দেখানো আছে, হ্যাঁ, আপনারা এখান থেকে দেখতে পাবেন। এবং হচ্ছে আপনারা যেটা করবেন যে কোর্সে ভর্তি হওয়ার পূর্বে অবশ্যই যে কোনো কোর্সে ভর্তি হবেন সেখানে কোর্সের মডিউলগুলো দেখবেন, আসলেই সেখানে কীরকম মডিউল আছে, কি কি ডাটা দেখানো হবে, সেই সকল বিষয়গুলো একটু খেয়াল করবেন। আপনার যদি ধারণা কম থাকে, ধরুন আপনি একজন এন্ট্রি লেভেল স্টুডেন্ট বা আপনি একজন এন্ট্রি লেভেল মাত্র ডেভেলপমেন্ট শিখতেছেন বা এইচটিএমএল সিএসএস টুকটাক জানেন, আপনি চাচ্ছেন যে ব্যাকএন্ডে মুভ করতে, ঠিক আছে? এখন আপনার যদি আইডিয়া না থাকে তাহলে আপনি আপনার তো অবশ্যই হয়তো বা কোনো কাছের কোনো ভাই থাকতে পারে বা সিনিয়র বড় ভাই থাকতে পারে, তাদের কাছে একটু জিজ্ঞাসা করবেন যে ভাই আমি আসলে এই কোর্সটাতে এনরোলমেন্ট করতে যাচ্ছি, তো এখানে জয়েন হলে কেমন হয়, আমি আসলে এই থিম ডেভেলপমেন্টটা কতটুকু শিখতে পারবো। আরেকটা বিষয় হচ্ছে আপনি কেন থিম ডেভেলপমেন্টটা শিখবেন? দেখেন ওয়ার্ডপ্রেসের জনপ্রিয়তা ডে বাই ডে কিন্তু বাড়তেছে। তো আপনি যদি থিম ডেভেলপমেন্টের মধ্যে যদি এলএমএস থিম ডেভেলপমেন্ট যদি জানেন, ই কমার্স থিম ডেভেলপমেন্ট যদি আপনি জানেন, সেক্ষেত্রে কিন্তু আপনার পরবর্তীতে কোর্স শেষে জবের চাহিদা কিন্তু অনেক হাই থাকবে। মানে দেখা গেল যে আপনি কোনো একটা অফিসে ইন্টারভিউ দিলেন, আপনার জব হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকবে। কারণ যে স্টুডেন্ট বা যিনি একজন ওয়ার্ডপ্রেস থিম ডেভেলপার, সে এলএমএস থিম সম্বন্ধে ভালো জানে বা এলএমএস থিম করতে পারে, তাহলে তার প্রায়োরিটিটা কিন্তু একটু বেশিই থাকবে। মানে আপনি নর্মাল একটা থিম ডেভেলপ পারেন, আর একটা হচ্ছে আপনি ই কমার্স থিমের টেমপ্লেটিংগুলো ভালো এডিট করতে পারেন, আপনি এলএমএস এর টেমপ্লেটিংগুলো ভালো এডিট করতে পারেন, তাহলে হবে কি আপনি এই রিলেটেড যত প্লাগইনগুলো আছে সেই সকল প্লাগইনের ইন্টারফেসগুলোও কিন্তু আপনি তখন মানে ডেভেলপ করতে পারবেন। অ্যাজ লাইক আপনি ইন ফিউচারে হয়তো বা আপনার কনস্ট্রাকশন টাইপের থিম, হ্যাঁ, এরপরে হচ্ছে আপনার হোটেল বুকিং টাইপের থিম আপনি ডেভেলপ করতে পারবেন, হ্যাঁ, এগুলো আপনি করতে পারবেন। এবং রিয়েল এস্টেট থিমের উপরেও কিন্তু ডেভেলপ করতে পারবেন। অনেক থিম ডেভেলপার আছে, ওয়ার্ডপ্রেস থিম ডেভেলপার আছে যে বেসিক বেসিক টাইপের থিম বানাতে পারে, বাট এই টাইপের থিম বানাতে গেলে ভয় পায় বা তারা ভাবে যে এটা মনে হয় অনেক ঝামেলা, অনেক কিছু। হ্যাঁ, ঠিক আছে, ঝামেলা তো কিছু মানে অবশ্যই কিছু না কিছু তো প্রবলেম এখানে আছেই, হ্যাঁ। সো এই জন্যই দেখবেন যে ইউটিউবের মধ্যে এই টাইপের এলএমএস থিম ডেভেলপমেন্ট বা চ্যারিটি থিম ডেভেলপমেন্ট টাইপের ভিডিওগুলো নেই। এই জন্য আমরা আসলে যেটা প্ল্যানিং করেছি সেটা হচ্ছে যে আমাদের ওয়েব লার্নের মধ্যে আমরা এমন টাইপের কোর্সগুলো নিয়ে আসবো। হ্যাঁ ঠিক আছে, WordPress theme development এটা একটা কমন ক্যাটাগরি, এইটা ইউটিউবে সার্চ দিলে পাবেন, কিন্তু আপনি গোছানো অর্গানাইজ অর্গানাইজ করা কোনো ভিডিও পাবেন না, যেখান থেকে আপনি একদম জিরো টু একশো পর্যন্ত ভিডিও দেখলে আপনি মোটামুটি অনেক কিছু জেনে গেছেন, অনেক কিছু, এরকম টাইপের কোনো প্লেলিস্ট পাবেন না। হ্যাঁ, সো আমাদের এখানে খেয়াল করে দেখেন, আমরা কিন্তু চেরিটি থিম ডেভেলপমেন্টের উপরেও কিন্তু একটা কোর্স বর্তমানে কিন্তু রানিং আছে। হ্যাঁ, একশো সাতাশ জন স্টুডেন্ট এখানে অলরেডি জয়েন আছে। এখানের মধ্যে কিন্তু এটা মানে বেশ ভালো, আমাদের ফিফটি পার্সেন্ট হয়ে গেছে আর কি। এবং আমাদের লাস্ট যেটা হয়েছিল যে প্রফেশনাল এইচটিএমএল, এটা হলো বেস নাম্বার টু, মানে এইচটিএমএল, এটা হলো একটা ফিগমাকে টোটালি একটা ফিগমাকে পনেরো থেকে ষোলোটা ইনার পেজ দিয়ে আমাদের একটা ফিগমাকে আমরা এইচটিএমএল এ কনভার্ট করে সেটাও থিম ফরেস্টে অ্যাপ্রুভ করিয়েছি, ঠিক আছে। তো আমরা এই কোর্সের জন্য যেটা করতেছি, প্রথম বিশ জনের জন্য আমরা এই একটা অফার দিতেছি, সেটা হলো চার হাজার টাকা অনলি, ঠিক আছে। আমরা এখানে অ্যানাউন্সমেন্টের মধ্যে দিয়ে দিছি অলরেডি যে প্রথম বিশ জনের জন্য, ফার্স্ট বিশ জনের জন্য আমরা চার হাজার টাকা অফার ফি দিতেছি। দেখেন একটা LMS Theme Development, এটা কিন্তু আপনি শিখতে পারবেন, নিজে নিজেও শিখতে পারবেন যদি আপনার ওয়ার্ডপ্রেসের বেসিক ধারণা থাকে, কিন্তু আপনার আসলে অনেক টাইমের বিষয় আছে, অনেক টাইম নিয়ে আপনাকে এই বিষয়গুলো রপ্ত করতে হবে, এবং হচ্ছে প্রপারলি হয়তো বা গাইডেন্স না থাকলে আপনার হয়তো বা ভুল থাকার সম্ভাবনা থাকতে পারে। হ্যাঁ, সো আমরা এই কোর্সের মধ্যে একটা কমপ্লিট LMS Theme Development, আপনি যদি মনে করেন আপনার কেরিয়ার শুরু করবেন ওয়ার্ডপ্রেস দিয়ে, তাহলে আপনার জন্য এই কোর্সটা একদমই পারফেক্ট হবে। হ্যাঁ, আমাদের ওয়েবসাইটের মধ্যে যে রিভিউগুলো আছে, যে কোর্সের মধ্যে যে রিভিউগুলো আছে, এগুলো একটু রিভিউগুলো দেখবেন, তাহলে আন্ডারস্ট্যান্ড করতে পারবেন আমাদের কোর্সের কোয়ালিটি। আমাদের কিন্তু কোর্স কিন্তু প্রত্যেক মাস, এক মাস দুই মাস পর পর কিন্তু কোর্সগুলো নিয়ে আসে না, আমরা কিন্তু ছয় মাস, এক বছর, দুই বছর পর পর কিন্তু আমাদের কোর্সগুলো আসে। সো যখনই যেই কোর্সটাই আসে না কেন, সেটা কিন্তু আমরা কোয়ালিটি মেনটেন করে কিন্তু কোর্সগুলো নিয়ে আসি। মানে কোর্স নিয়ে আসলাম, দেখালাম, হয়ে গেল, বিষয়টা এরকম না। এবং আপনি যদি রেগুলার বেসিস ক্লাস করেন, হ্যাঁ রেগুলার বেসিস যদি ক্লাস করেন তাহলে, এবং আপনাকে আপনাদেরকে যেই টাস্কগুলো দেওয়া হবে সেই টাস্কগুলো যদি রেগুলার বেসিস কমপ্লিট করে দেখান, তাহলে যে সকল স্টুডেন্ট এই ধরনের বিষয়াদিগুলো কমপ্লিট করতে পারবেন তাদেরকে আমি জব সাপোর্টের বিষয়ে হেল্প করতে পারবো। কারণ আমার নিজের এই প্রতিষ্ঠান আছে, আমার নিজের প্রতিষ্ঠানে যদি জব ভ্যাকেন্সি ফাঁকা থাকে আমি নিতে পারবো। আর যদি দেখি যে আপনি এক্সট্রাঅর্ডিনারি, তাহলে তো অবশ্যই আপনাকে আমি আমার এখানে নিয়ে নিব। এবং আমার যেহেতু ওয়ার্ডপ্রেস রিলেটেড আমরা কোর্স নেই বা আমি কোর্সগুলো নেই, সেক্ষেত্রে আমার এখানে প্রচুর জব রিকোয়েস্ট আসে যে ভাই আপনার কোনো ভালো স্টুডেন্ট থাকলে দিয়েন, ঠিক আছে। সো একজন মানুষ WordPress Theme Development ভালো কাজ জানে অথচ সে ঘরে বসে আছে, এটা আসলে কোনোদিনই সম্ভব না। অবশ্যই আপনি যদি কোর্সের ডাটাগুলো ঠিকঠাকভাবে দেখেন তাহলে কিন্তু আপনি অবশ্যই অবশ্যই ভালো করে কিন্তু জবে জয়েন করতে পারবেন, ঠিক আছে? রিমোট বা লোকাল বা আপনার ইন হাউস অফিস, হ্যাঁ, সব জায়গার মধ্যে আপনি কাজ করতে পারবেন। তবে যে একটা কথা যে বেসিক টুকটাক জানি আসলে এইটা বের হলে হবে না, আপনাকে এখন সলিড নলেজ থাকতে হবে। আপনি থিম ডেভেলপমেন্ট করতেছেন, আপনি এইচটিএমএল করতেছেন, যাই করেন না কেন আপনাকে সলিড নলেজ থাকতে হবে। আমরা সেই সলিড নলেজের দিকেই কিন্তু আমাদের এই কোর্সটার দিকে যাচ্ছি। শুধুমাত্র আমাদের এলএমএস থিম ডেভেলপমেন্ট না, আমাদের বাকি যে আরও যে মনে করেন বা আরও যে তিনটা বেস ছিল, এই তিনটা বেসের ম্যাক্সিমাম স্টুডেন্ট জব করতেছে, ঠিক আছে? ম্যাক্সিমাম স্টুডেন্ট জব করতেছে, হ্যাঁ। সো এটা একটা ফ্যাক্ট কিন্তু এইটা। সো আপনারা যারা আমাদের এই কোর্সে ভর্তি হবেন তাদের জন্য স্পেশাল অফার থাকবে হচ্ছে আমাদের চ্যারিটি থিম ডেভেলপমেন্টের যেই কোর্সটা এখন রানিং আছে এটার অ্যাক্সেস পাবেন, এবং হচ্ছে আমাদের প্রফেশনাল এইচটিএমএল এটার মধ্যে সার্চ দিয়ে কিন্তু আমাদের এই কোর্সটা ফুলি ডাইনামিক করা আছে, এটাও একই বাট এটা একটু বেটার আর কি। সো আপনাদেরকে এই এইচটিএমএল বেস এটার যদি আমি আপনাদেরকে কোর্সের প্রাইসটা প্রাইজিংটা যদি দেখাই তাহলে দেখেন এটা পঁয়তাল্লিশশো টাকা, এবং এটা হচ্ছে যে চ্যারিটি থিম ডেভেলপমেন্ট বর্তমানে যেটা রানিং আছে, আমাদের কিন্তু রেকর্ডেড কোর্সগুলোও কিন্তু সেল হয়, ঠিক আছে? আমাদের কিন্তু রেকর্ডেড কোর্সগুলোও কিন্তু সেল হয়। এইটা কমপ্লিট হয়ে গেছে তাই বলে এরকম না যে আমাদের এটা কিন্তু সেল হয় না, হ্যাঁ। সো এইটাও কিন্তু সেল হয়। তো আমাদের এই কোর্সটাতে মানে এলএমএস এর কোর্সটাতে যদি আপনি জয়েন করেন তাহলে এই চ্যারিটি থিম ডেভেলপমেন্ট কোর্স এবং হচ্ছে প্রফেশনাল এইচটিএমএল ফিগমার থেকে এইচটিএমএল, এটাও কিন্তু থিম ফরেস্টে সাবমিশন করে অ্যাপ্রুভ করানো হয়েছে। এবং এটাও আমরা এবং আমাদের এখানে যেই এলএমএস থিমটা ডেভেলপ করব এটা কিন্তু আমরা থিম ফরেস্টে সাবমিশন করব এবং এটা অ্যাপ্রুভ করাবো। তো অ্যাপ্রুভ করাতে হলে ইন থিম ফরেস্টে যদি আমরা এই থিম ফরেস্ট মার্কেটে যদি আমরা একটা থিম অ্যাপ্রুভ করাতে চাই তাহলে অবশ্যই কিন্তু আমাদেরকে কোয়ালিটি মেনটেন করতে হবে, ঠিক আছে? আমাদের যেমন দেখেন আমাদের একটা থিম আছে একাডিয়া, এটা কিন্তু এই দেখেন আমাদের কিন্তু একটা থিম আছে একাডিয়া, এটা সাতশো সেল হয়ে গেছে, ওকে? এটা কিন্তু এক বছরের মধ্যে সাতশো সেল হয়ে গেছে। সো মানে আলটিমেটলি আপনি তাদের কাছ থেকে কাজ শেখার ট্রাই করবেন যারা এই রিলেটেড এই মার্কেটে, যেই মার্কেটের কথা আপনাকে মুখে বলতেছে সেই মার্কেটে আসলে তারা কাজ করে কিনা, বা সে যে অথর আপনাকে যে বা যে ইনস্ট্রাক্টর আপনাকে আসলে কাজ শেখাতে আসতেছে সেই ইনস্ট্রাক্টরের ব্যাক এন্ড নলেজগুলো আসলে কি, সে আসলে কি এই টাইপের কাজগুলা প্রিভিয়াসলি করছে কিনা, এগুলা এগুলার সম্বন্ধে আপনারা একটু নলেজ গ্যাদার করে তারপরে কোর্সগুলোতে ভর্তি হবেন, তাহলে আপনার প্রতারিত হবেন না, ঠিক আছে? সো এডুকেশন এমনিতে কিন্তু এডুকেশন থিমগুলা কিন্তু আমাদের থিম সেলিং মার্কেট প্লেস যেগুলা, ধরেন এই যে থিম ফরেস্ট, এই মার্কেটগুলোর মধ্যে কিন্তু এই এই আইটেমগুলো কিন্তু খুবই কম আসে। এজেন্সি টাইপ বা অন্যান্য বেসিক বেসিক টাইপ যে ওয়েবসাইটগুলো, এগুলা কিন্তু অনেক রেগুলার বেসিস আসে, কারণ সেগুলা কিন্তু মানে খুব বেশি কঠিন না, ইজি ওয়েতে ডাইনামিক করা যায়। কিন্তু L M S theme, e commerce theme এইগুলা কিন্তু যদি আপনি ডাইনামিক করতে চান তাহলে আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই ভালো ফান্ডামেন্টাল জানতে হবে এবং ওয়ার্ডপ্রেসের ভালো জ্ঞান থাকা আবশ্যক, তা না হলে কিন্তু আপনি এগুলো ডেভেলপ করতে পারবেন না, ঠিক আছে? সো আমাদের তিনটা হোম পেজ দেখতেই পাচ্ছেন, এগুলো তো আসলে ওয়েবসাইট থেকেও দেখতে পারবেন। তিনটা হোম পেজ এবং ইনার পেজও কিন্তু আমাদের অনেকগুলো, এই সবগুলা ইনার পেজ কিন্তু আমরা আমাদের কোর্সে সবগুলা উইজেট ডেভেলপমেন্ট করে করে কিন্তু দেখাবো। সো ইনশাল্লাহ আমরা ফেব্রুয়ারির সাত তারিখ থেকে আমাদের মূলত কোর্সটা শুরু হবে। তো আর মেবি চল্লিশ দিন পরে আমাদের কোর্সটা শুরু হবে। আমি কোর্সের অ্যানাউন্সমেন্ট করে দিয়েছি কয়েকদিন আগেই। সো আজকে একটু ডেসক্রিপশন দিলাম যে আমাদের কোর্সে কি কি থাকবে। আমাদের কিন্তু আমাদের কিন্তু মানে একদম প্রিমেড কোনো থিমের উপরে কাজ করবো না, আমরা একদম স্ক্র্যাচ থেকে আমাদের থিমটাদের উপরে কাজ করবো, কিন্তু একদম স্ক্র্যাচ থেকে, ঠিক আছে? একদম স্ক্র্যাচ থেকে আমরা একদম ফোল্ডার ক্রিয়েশন থেকে থিমটা বানাবো, যেন আপনারা কোন টেমপ্লেট মানে কোন ফাইল ওয়ার্ডপ্রেসের থিমের জন্য কোন ফাইল কিসের জন্য কাজ করে, কিভাবে কি কাজ করে, এগুলো সম্পূর্ণ ইনফরমেশন আপনারা দেখতে পাবেন। সো এই আর কি। আরও যদি কোনো ইনফরমেশন আপনাদের মনে হয় যে আপনাদের জানার প্রয়োজন আছে তাহলে জানাবেন। আমি আমাদের ওয়েবসাইটের কন্ট্যাক্ট পেজের মধ্যে যাবেন, কন্ট্যাক্ট পেজের মধ্যে গেলে বা ফুটারের মধ্যে যদি আসেন ফুটারের মধ্যেও পাবেন, বা আমাদের এই যে এখানে যে কোর্সের যে সাইড বার আছে এখানের মধ্যে মানে ইনফরমেশনের জন্য এখান থেকে ফোন নাম্বার দেওয়া আছে, ফুটারের মধ্যে ফোন নাম্বার এবং কন্ট্যাক্টের মধ্যে কিন্তু ইমেল আছে। আপনি চাইলে এখানে কন্ট্যাক্ট ফর্মের মাধ্যমেও কিন্তু আপনি একটা মেসেজ পাঠাতে পারেন আপনার ফোন নাম্বার দিয়ে। হ্যাঁ, আমাদের সাপোর্ট টিম আপনাকে নক দিবে, এখানের মধ্যে ফোন নাম্বার আছে, আপনি চাইলে এখানের মধ্যে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, আর যদি মানে সরাসরি কথা বলতে চান তাহলে আমাদের অফিসে আসতে পারেন, আমাদের অফিসের অ্যাড্রেসটাও কিন্তু এখানে দেওয়া আছে। তো এই আর কি, সবাই ভালো থাকবেন। কোর্সে দেখা হবে, যারা জয়েন করবেন ইনশাআল্লাহ সবার সাথে দেখা হবে। এবং যেখানেই ভর্তি হবেন একটু যাচাই বাছাই করে ভর্তি হবেন, যেন আপনারা যে অ্যামাউন্টেই ভর্তি হন না কেন আপনারা যেন প্রতারিত না হন। আর হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটাও আপনারা দেখে রাখতে পারেন। ইউটিউব চ্যানেলের মধ্যে আমাদের যদিও ওয়ার্ডপ্রেস রিলেটেড তেমন আমাদের আসলে তেমন ভিডিও নেই, হ্যাঁ ওয়ার্ডপ্রেস রিলেটেড যদিও তেমন ভিডিও নেই, আমি ইউটিউব চ্যানেলের মধ্যে ওয়ার্ডপ্রেস রিলেটেড কোনো ভিডিও দিই নেই, সবগুলো আমার প্রিমিয়াম কোর্সের মধ্যে আছে। সো আপনারা এখান থেকেও কিন্তু মানে কোর্সের ডাটাগুলো দেখতে পারেন। হ্যাঁ, মানে যারা একদমই নতুন, মানে আমার সম্বন্ধে যাদের একদমই ধারণা নেই, তারা এখান থেকে ভিডিওগুলা দেখতে পারেন যে কীরকম, যদিও এগুলো অনেক আগের ভিডিও। হ্যাঁ, তবুও আপনারা যেটা করবেন যে যেখানেই ভর্তি হন না কেন আপনারা যাচাই বাছাই করবেন, তাহলে আপনারা আসলে বুঝতে পারবেন যে আসলে কোনটাতে ভর্তি হওয়া উচিত। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে ক্লাসে।